Hello everyone, Assalamu alaikum. I hope you all are fit and fine and you are practicing spoken English every single day. আমরা গত ক্লাসগুলোতে দেখেছিলাম কিভাবে am, is, are, do, does, did এগুলো ব্যবহার করে বাক্য গঠন করতে হয় এবং প্রশ্ন করতে হয়। তো আজকের ক্লাসে আমরা এগুলো ব্যবহার করে আরও কিছু প্র্যাকটিস করব, প্রশ্ন করা শিখব। প্র্যাকটিস করা ইংরেজি শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ প্র্যাকটিস ছাড়া ইংরেজি শেখা প্রায় অসম্ভব। আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলা ভাষায় সবসময় কথা বলি, এজন্য এটা আমাদের আসলে প্র্যাকটিস করার প্রয়োজন হয় না। আমরা সবসময় বাংলাতেই কথা বলি, এটার জন্য আলাদাভাবে আবার প্র্যাকটিসের প্রয়োজন হয় না। কিন্তু আমরা যেহেতু ইংরেজিতে কথা বলি না, এটার জন্য আমরা আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। আমরা যখন প্র্যাকটিস করব, প্র্যাকটিস করতে করতে আমাদের মুখে যে জড়তা আছে এটাকে দূর করে ফেলতে পারবো, তখনই আমরা একটা সময় এসে দেখব আমরা ইংরেজিতে ইংরেজিতে কত ফ্লুয়েন্টলিভাবে কথা বলতে পারছি। তো আমরা গত ক্লাসগুলোতে দেখেছিলাম কিভাবে am, is, are, do, does, did দিয়ে বাক্য গঠন করতে হয় এবং প্রশ্ন করতে হয়। তো এম, is, আর দিয়ে প্রধানত তিন রকমের বাক্য গঠন করা যায়। এক প্রকার হচ্ছে ভার্বের আইএনজিযুক্ত যে ফর্ম আছে ওগুলা দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। আরেক প্রকার হচ্ছে আমাদের অবস্থা বোঝাতে, অর্থাৎ স্টেট বোঝাতে, তখন আমরা আমাদের এ ধরনের বাক্য গঠন করতে পারি। আরেকটা হচ্ছে আমাদের প্রফেশন, যেমন নাম বলতে, তারপর প্রফেশন বলতে, অর্থাৎ আমাদের নিজেদের পরিচয় দিতে বা অন্য কারো পরিচয় দিতে, তখন আমরা এ ধরনের বাক্য গঠন করতে পারি। এগুলো হচ্ছে শুধুমাত্র অ্যাক্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে আমরা এই বাক্যগুলো গঠন করতে পারি। এছাড়াও আরেক প্রকারের বাক্য আছে যেগুলো আমরা সাধারণত প্যাসিভ ভয়েসে ব্যবহার করি। তখন কিন্তু ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করা হয়, ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করা হয়, যেগুলোকে ভার্বের ফার্স্ট পার্টিসিপল বলে। তো এগুলো যেমন হতে পারে কেমন, যেমন Xerox is done here, এখানে জেরক্স করা হয়। Football football is played here, এখানে ফুটবল খেলা হয়। তারপর আরেক রকম হচ্ছে কি, এখানে ইংলিশ is taught here, এখানে ইংরেজি শেখানো হয়। এই যে এই ধরনের বাক্যগুলো আছে, এগুলো আমরা পরবর্তীতে শিখব। আগে অ্যাক্টিভ ভয়েসের যেগুলো আছে ক্লাস, এগুলো আমরা শেষ করে ফেলি, না হয় ওগুলো করতে গেলে আমাদের কাছে আরও কঠিন মনে হবে। এগুলা যখন আমরা একটু অ্যাডভান্স হয়ে যাব তখন আমরা এগুলো শিখব। আমরা যখন এগুলো সব কিছু শিখে ফেলবো তখন আমাদের সেন্টেন্স দেখলে আমাদের কাছে একটু ঝামেলা মনে হবে না। আর যদি ওগুলো আবার না শেখানো হয় তখন দেখা যাবে কি আমরা কোনো সেন্টেন্স করতে যাচ্ছি, তখন একটু নিজেদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হবে।
তাই এগুলো আমরা পরবর্তীতে শিখব। এখন আসি আইএনজি যুক্ত আমরা বাক্য গঠন কোনগুলো করতে পারি। যেমন কোনো কাজ এখন চলতেছে, এখন চলমান অবস্থায় আছে, এরকম কোনো কাজ বোঝাতে তখন আমরা আইএনজি যুক্ত বাক্য গঠন করতে পারি। যেমন এখন আমি লিখতেছি, এই কাজটা এখন চলতেছে, তাই আমি এখন যদি বাক্য গঠন করি, যেমন এখন আমি লিখছি, আমি লিখছি, এই যে বাক্যটা আমি বললাম এটা কিন্তু আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করে, বারবার আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করেই আমি এটা লিখতে হবে। যেমন I am, I am writing, আমি লিখছি। এখন I am writing এর জায়গায় অন্য কিছু হতে পারে। অন্য কিছু কি হতে পারে? যে কাজটা তুমি এখন করতেছো ওইটাই, ওইটাই হতে পারে। অথবা আয়ের জায়গায় যদি হি হয় অথবা শি হয়, যেটাই হোক না কেন, তখন সে কি কাজটা করছে অথবা তারা কি কাজটা করছে এটার উপর ডিপেন্ড করে আমাদের এই ভার্বটা চেঞ্জ হবে। সে যদি ড্রাইভ করে তাহলে আমরা বলবো he is driving. এখন হির সাথে ইজ বসেছে, আয়ের সাথে এম বসবে। হির সাথে ইজ বসেছে, আয়ের সাথে এম বসবে। ইজের সাথে কিন্তু সাবজেক্ট হিসেবে হি বসে, শি বসে, অথবা থার্ড পার্সন সিঙ্গুলার বসে। থার্ড পার্সন সিঙ্গুলার কোনগুলো? আমি তুমি ব্যতীত অন্য একজনের কথা যখন বলতে যাব তখন তাকে থার্ড পার্সন সিঙ্গুলার বলে। তো এখন এখানে আমরা I am writing এর জায়গায় I am reading বলতে পারি, I am driving driving বলতে পারি, I am flying বলতে পারি, I am crying বলতে পারি। অর্থাৎ কোনো কাজ চলছে এমন অবস্থায় আমরা এই ধরনের বাক্য গঠন করতে পারি। এখন আইর ফর এম বসেছে, হির ফর অবশ্যই ইজ বসবে, শি এর ফরও ইজ বসবে, থার্ড পার্সন সিঙ্গুলারের ফরও ইজ বসবে। আর যখন আমরা আর ব্যবহার করব তখন সাবজেক্ট হিসেবে কি কি বসতে পারে? তখন সাবজেক্ট হিসেবে বসতে পারে ইউ বসতে পারে, আমি তুমি ব্যতীত অন্য একের অধিক যারা আছে, অর্থাৎ কয়েকজন একসাথে আছে, একের বেশি, তখন আমরা তারা বলবো বা দে বলবো, ঠিক আছে। আর তাছাড়া উই এর ক্ষেত্রে বসে, আই এর ক্ষেত্রে বসে, এগুলা আর এর সাথে বসে সাবজেক্ট হিসেবে। যেমন যেমন আমরা বলতে পারি are they going, are they going, তারা কি যাচ্ছে। এই যে আমরা বললাম are they going, এখানে আর এর সাথে আর বসছে এখানে হেল্পিং ভার্ব হিসেবে, আর দে বসছে কি সাবজেক্ট হিসেবে, are going হচ্ছে আমাদের মূল ভার্ব, ভার্বের আইএনজি যুক্ত ফর্ম। এখন আর এর সাথে আমরা তাদের প্রফেশন যদি বলতে চাই, যেমন They are doctor, they are doctor, they are engineer, এ ধরনের বাক্য আমরা গঠন করতে পারি। তারপর আর দিয়ে আর কি কি হতে পারে, যেমন কারো কারো অবস্থা মানে তাদের অবস্থা, are they are they sick, তারা কি তারা কি অসুস্থ, আমরা এই ধরনের অবস্থার কথা বলতে পারি। Are they excited, তারা কি উত্তেজিত বা খুবই এক্সাইটেড তারা খেলার জন্য, তারা খেলতে যাবে এই জন্য তারা কি খুবই উত্তেজিত। Are they injured, are they injured, তারা কি আহত, তারা কি আহত হয়ে গিয়েছে, are they injured. এই যে কারো অবস্থা সম্পর্কে আমরা যখন বলতে যাব তখন আমরা অ্যাম is আর ব্যবহার করে বাক্য গঠন করতে পারবো। এখন আসি, এরপরেও আমরা শিখেছিলাম do does দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়। Do does দিয়ে বাক্য গঠন আমরা কিভাবে কীরকম করতে পারি? ডু এবং ডাজ এই দুইটার ক্ষেত্রে আমরা যখন আমাদের অভ্যেস সম্পর্কে যখন কাউকে বলতে যাব তখন do does ব্যবহার করে বাক্য গঠন করতে পারবো। আমাদের দৈনন্দিন কি কি অভ্যাস হতে পারে, যেমন তুমি কি লেখো, তুমি কি পড়ো, তুমি কি গিয়েছ, তুমি কি যাও, তুমি গিয়েছো হবে না, তুমি কি যাও, যখন গিয়েছো হবে তখন ওইটা আমাদের ফার্স্ট টেন্স হয়ে যাবে, তখন আমরা ডিড দিয়ে প্রশ্ন করব, ঠিক আছে। তো তুমি কি গিয়েছ, তুমি কি যা, তুমি কি যাও, তুমি কি লেখো, তুমি কি বাজারে যাও, তুমি কি খাও, এই যে আমাদের দৈনন্দিন অভ্যাস আছে, এই যে অভ্যেস, এই অভ্যেসের কথা বলতে গেলে তখন আমাদের do does ব্যবহার করতে হবে। এখন আসি ডু এর সাথে কি কি যাবে। ডু এর সাথে সাবজেক্ট হিসেবে যাবে you, subject হিসেবে যাবে I, subject হিসেবে যাবে we, subject হিসেবে যাবে third person plural, third person plural. Third person plural কোনগুলা? আমি, তুমি ব্যতীত অন্য একের অধিক যাদের কথা বলবো তারাই হচ্ছে থার্ড পারসন প্লুরাল। এখন ডাজের সাথে কি কি যেতে পারে? ডাজের সাথে যেতে পারে হি যেতে পারে, ডাজের সাথে শি যেতে পারে, তারপর থার্ড পারসন সিঙ্গুলার যেতে পারে, থার্ড পারসন সিঙ্গুলার। তোমার তোমার বন্ধু কি রান্না করে, তোমার বন্ধু কি ঘুরতে যায়, তোমার বন্ধু কি খেয়েছে, এই যে এ ধরনের একজনের কথা যখন বলতে যাব তখন থার্ড পারসন সিঙ্গুলার হবে সেটা, তখন আমরা ডাজ ব্যবহার করব। আরেকটা হচ্ছে আমাদের ডিড. এই ডিডের সাথে আমাদের সাবজেক্ট হিসেবে যে কোনোটাই যায়, যেমন did you go, তুমি কি গিয়েছিলে, তোমাকে তোমাকে যে আজকে সকালে যেতে বলছিলাম, ওই মিটিংয়ে অংশগ্রহণ করতে বলেছিলাম, তুমি কি গিয়েছিলে? Did you go? Did you go? তুমি কি গিয়েছিলে? এই যে এ ধরনের বাক্যগুলো আমরা গঠন করব, তখন আমরা ডিড দিয়ে প্রশ্ন করতে যাব, ডিড দিয়ে প্রশ্ন করব। তাকে যে আমি সকালে পড়াগুলো পড়তে দিয়ে গিয়েছিলাম, সে কি পড়েছে? সে কি সে কি পড়েছে? Did she did she did she read? সে কি পড়েছে? Did she read? সে কি পড়েছে? অথবা আমরা মেলের ক্ষেত্রে বলতে পারবো কি, did he read? সে কি পড়েছে? তোমাকে যে বাজারে যেতে বলেছিলাম আজ সকালে, বাজারে গিয়েছিলে? Did you go market this morning? Did you go market? Did you go market this morning? এই যে আমি বারবার বারবার করে রিপিট করতেছি, তোমরাও আমার সাথে বারবার করে রিপিট করতে থাকো। আমরা যত রিপিট করতে থাকবো তত বেশি আমাদের যে মুখের যে জড়তা আছে এটা একেবারে দূর হয়ে যাবে। আমি বারবার করে তোমাদেরকে বলতে থাকি যে তোমরা যখন বারবার করে একটা জিনিস বারবার বলতে থাকবা, তখন তোমাদের মুখে যে জড়তা আছে এটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। তারপর ডিডের সাথে যেহেতু আমাদের ইউ যায়, আই যায়, উই যায়, third person singular, third person plural, he যায়, শি যায়, মানে একেবারে সব সব যাবে, ঠিক আছে? তো ডিড লেগে গেল, তো এখানে ইউ হতে পারে, হি হতে পারে, শি হতে পারে। তো তাহলে এরপরে সাব ভার্ব হিসেবে কোনটা বসবে? ভার্বের বি ওয়ান, ভার্বের বি ওয়ান বেস ফর্ম। এখানে ফার্স্ট পার্টিসিপল ফর্মের ঝামেলা নাই, ফার্স্ট ফার্স্ট বার ভার্বের ফার্স্ট ফর্মের কোনো ঝামেলা নাই, কোনটা বসাবো আমাদের এগুলো নিয়ে কোনো চিন্তা করতেই হবে না। একেবারে ভার্বের বেস ফর্মটা বসিয়ে দিলেই আমাদের বাক্য গঠন হয়ে যাবে। Do, does, did লেগে গেল তো ভার্বের ভি ওয়ান বসে যাবে একেবারে চোখ বন্ধ করে। এখন আসি do you go, এখানে কিন্তু আবার গোয়িং হয়ে যাবে না, ঠিক আছে? এখানে ভার্ব ওয়ান বসাতে হবে, অর্থাৎ ভার্বের বেস ফর্মটা বসাতে হবে। Do you go, এটা আমরা একটা প্রশ্ন করছি, তাই এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। আর এখানে আমরা এটাকে যখন বাক্য গঠন করতে যাব তখন কি হবে? You go, তুমি যাও, you go, তখন কিন্তু আর ডু বসবে না। আমরা যখনই প্রশ্ন করতে যাব শুধুমাত্র তখনই ডু বসবে। যখন এটা এই যে you go, তুমি যাও, এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করতে যাব তখন তার আগে একটা ডু বসবে, তারপরে প্রশ্নবোধক চিহ্ন বসবে। এটাই হচ্ছে পার্থক্য। আবার আমি বলতে পারি do you go market, তুমি কি বাজারে যাও?
তারপর বলতে পারি did your friend inform you, did your friend inform you, তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে? Did your friend, did your friend inform you, did your friend inform you, তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে? তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে? তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে ওই যে গতকালকে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, এই কথা কি তোমার বন্ধু তোমাকে জানিয়েছে? Did your friend inform you, তোমার বন্ধু বন্ধু কি তোমাকে জানিয়েছে? তারপর কি হতে পারে, যেমন did your sister complain, তোমার বোন তোমার বোন কি কমপ্লেইন করেছে? তোমার বোন কি কমপ্লেইন করেছে? পুলিশ স্টেশনে কমপ্লেইন করেছে? এখানে যে অতিরিক্ত যেগুলো আছে ওগুলো আমরা পরবর্তীতে লাগাতে পারবো, এগুলো হচ্ছে এক্সটেনশন। যেমন did your sister complain at the police station, at the police station, তোমার বোন কি পুলিশ স্টেশনে কমপ্লেইন করেছে? এই যে বাক্যের অতিরিক্ত অংশ, এগুলো আমরা পরবর্তীতে লাগাবো, আমরা মূল স্ট্রাকচারটা আগে শিখে নেই। যেমন did you হয়ে গেল, এখন তোমার কথা বলতে গেলে did you হবে। আবার এখানে একটা জিনিস ঝামেলা হতে পারে, ঝামেলা মনে হতে পারে, your friend, এখন এখানে ইউ হলো কিন্তু এখানে তো ফ্রেন্ডও আছে, এখানে কিন্তু your friend এবং ইউ দুইটা কিন্তু আলাদা না, ইউ এবং your friend এই দুইটা কিন্তু আলাদা। এখানে your friend এই পুরোটাই কিন্তু একটি হিসেবে বিবেচিত হবে, একটি সাবজেক্ট হিসেবে বিবেচিত হবে। আমরা ডিডের ক্ষেত্রে আমরা একটু গুলিয়ে ফেলবো না, কিন্তু যখন ডু এবং ডাজ এই দুইটা দিয়ে প্রশ্ন করতে যাব তখন একটু গুলিয়ে ফেলতে পারি। যেমন do you go, তুমি কি তুমি কি যাও, do you go, তুমি কি যাও। আবার আরেকটা হচ্ছে do does your friend, দুঃখিত, ডাজ your friend, এই যে তোমার বন্ধু কি যায়, ডাজ your friend, তোমার বন্ধু কি যায়। তো এখন অনেকের প্রশ্ন আসতে পারে, যেমন ডু এর পর ইউ বসছে তাই আমরা ডু বসিয়েছি, কিন্তু এখানে এখানেও তো ইউ আছে, এখানে আসলে মূলত হচ্ছে এই যে ইউ, এখানে শুধুমাত্র তোমার কথা বলা হচ্ছে, এজন্য এখানে ডু বসছে। আর এখানে বলছে তোমার বন্ধুর কথা, your friend, তোমার বন্ধুর কথা, তার মানে কি এই যে পুরোটা আছে আমরা পুরোটাকে বিবেচনা করব সাবজেক্ট হিসেবে।
এখন ডাজ your friend গো, তোমার বন্ধু কি চায়, তোমার বন্ধু কি চায়, ডাজ your friend, তোমার বন্ধু কি চায়। আবার এখানে যদি একটা এস লেগে যায় তখন কিন্তু এটা বন্ধুরাও হয়ে যাবে, অর্থাৎ একের বেশি হয়ে যাবে, তখন এখানে আর ডাজ কিন্তু হবে না, তখন এটা ডু হয়ে যাবে। তখন আমরা কিভাবে বলবো, do your friends, do your friends go, তোমার বন্ধুরা কি যায়, তোমার বন্ধুরা কি যায়, do your friends গো, তোমার বন্ধুরা কি যায়। Do your, do your, do your brothers, brothers go, তোমার ভাইয়েরা কি যায়, অথবা do your sisters, তোমার বোনেরা কি যায়, do your teachers, তোমার শিক্ষকেরা কি যায়। এ যে আমরা একের অধিক বলবো তখনই আমরা এটা ব্যবহার করতে পারবো এভাবে, একেবারে হুবহু স্ট্রাকচার এরকম হবে। তো আমার সাথে যে যেগুলো যেগুলো যাচ্ছে অথবা আমার আমার মনে হচ্ছে আমি ওইগুলো দিয়ে সেন্টেন্স মেক করতেছি, তো তোমাদের সাথে দৈনন্দিন জীবনের সাথে যাচ্ছে এরকম সেন্টেন্সগুলো তোমরা মেক করতে থাকো। তারপর আর কি হতে পারে, যেমন তুমি কি প্র্যাকটিস করো, do you do you practice every day, do you practice, do you practice, do you practice daily, তুমি কি প্রতিদিন প্র্যাকটিস করো। Do you go market, তুমি কি বাজারে যাও। Do you eat, তুমি কি খাও। এই যে এগুলো আছে, এগুলো আমরা এভাবেই বাক্য গঠন করব। তাহলে ডু হয়ে গেল, ডাজ হয়ে গেল এবং ডিডটা হয়ে গেল। আরেক রকম বাক্য আমরা কি দেখেছিলাম, যেমন আমরা যখন এম is আর দিয়ে বাক্য গঠন করেছিলাম, এম is আর দিয়ে বাক্য গঠন করেছিলাম, তখন শুধুমাত্র এই যে হেল্পিং ভার্বটা আছে, তখন এই হেল্পিং ভার্বটাকে আমরা সামনে নিয়ে আসলে ওইটাই কিন্তু আমাদের প্রশ্ন হয়ে গেছে। এম এম আই রাইটিং, এখানে I am রাইটিংকে আমরা প্রশ্নে রূপান্তর করলে হবে এম আই রাইটিং. তো এখন এগুলো দিয়ে আমরা যখন কাউকে প্রশ্ন করব, তখন এই যে কাউকে যখন প্রশ্ন করব সে আমাদেরকে হ্যাঁ অথবা না এই দুইটার একটা আনসার দিবে। এখন কিছু কিছু প্রশ্নের প্রশ্ন আছে যেগুলোতে হ্যাঁ অথবা না এই দুইটার একটা আনসার আনসার করলে আমরা কিন্তু বিস্তারিত আনসার পাবো না। যেমন when did you go, when did you go, তুমি কখন গিয়েছিলে, তুমি কখন গিয়েছিলে। আমরা যখন when, what, how এগুলো দিয়ে প্রশ্ন করব তখন এই যে সম্পূর্ণ বাক্যটা আছে এই বাক্যের আগে তখন শুধুমাত্র আমরা হোয়েন, তারপর হু, হাউ এগুলো আমরা বসিয়ে দিলে আমাদের বাক্য গঠন করা হয়ে যাবে। যেমন এখানে বলা হয়েছে did your friend inform you, did your friend inform you, তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে, তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে। তো এখন এটার আগে আমরা যদি একটা হোয়াট লাগিয়ে দিই তাহলে বাক্যটা কি হয়ে যাবে? বাক্যটা হয়ে যাবে তোমার বন্ধু তোমাকে কি জানিয়েছে, তোমার বন্ধু তোমাকে কি জানিয়েছে। তো তখন সে বলবে আমাকে সার্কুলার, জবের সার্কুলার বের হয়েছে, সার্কুলার কথা জানিয়েছে, অথবা বলবে সে আমাকে পড়ার কথা জানিয়েছে। ঠিক আছে, এই ধরনের আনসার আসবে। তো শুধু হোয়াটটা উঠে গেলে কি হবে? Did your friend inform you, তোমার বন্ধু কি তোমাকে জানিয়েছে? তখন বলবে হ্যাঁ জানিয়েছে, অথবা না জানিয়েছে, এরকমই। ঠিক আছে, এখন ডিডের সাথে যেরকম একটা হোয়াট লেগে গেছে, এখন হোয়াটের জায়গায় যদি হোয়াই হয় তাহলে কেন হয়ে যাবে, হোয়াটের জায়গায় যদি হাউ হয় তাহলে কিভাবে হয়ে কিভাবে হয়ে যাবে। ঠিক আছে, এই যে এরকম করে করে আমাদের বাক্যগুলো চেঞ্জ হবে, প্রশ্নের ধরনটা চেঞ্জ হবে। এখানে ডিডের সাথে ডিডের জায়গায় ডু হতে পারে, ডাজ হতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা এক একটার সাথে এক একটা রিলেটেড। এখন কোনটার সাথে কোনটা রিলেটেড তোমরা এতদিনে আশা করি বুঝতে পারছো। সো I hope সবার কাছে আজকের এই ক্লাসটা অনেক ভালো লাগছে। আর তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথে এগুলা অবশ্যই শেয়ার করবা, শেয়ার করে করে তাদের সাথে প্র্যাকটিস করবা। যারা ইংরেজি শিখতে খুবই আগ্রহী তাদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা। আর যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে এখনও অ্যাড হও নাই তারা অ্যাড হওয়ার জন্য আমাকে ইনফর্ম করবা অথবা কমেন্ট করবা। আর এখানে কোনো টপিক যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবা। আমাদের পেজ, তারপর ইউটিউব চ্যানেল এগুলা লাইক করবা, তারপর সাবস্ক্রাইব করবা। পরবর্তীতে যখন ভিডিও আপলোড হবে তখন যেন তোমরা এগুলা পেয়ে যাও। এখন আজকের ক্লাসে আমাদের আরেকটা জিনিস হচ্ছে বাকি রয়ে গেছে, যেমন আমরা প্রশ্ন করা শিখেছি are they going, সে কোথায় যাচ্ছে, সে কি যাচ্ছে, are they going. ঠিক আছে, এখন আমরা এটাকে আরেকটু যদি বিস্তারিত আনসার পাওয়ার জন্য প্রশ্ন করব তখন কি হতে পারে, are they going, সে কি সে কি যাচ্ছে, Are they going, তারা কি যাচ্ছে? তা এখন আমরা এখানে যদি একটি হোয়াই লাগিয়ে দিই, হোয়াই লাগিয়ে দিলে কি হবে? তারা কেন যাচ্ছে, তারা কেন যাচ্ছে। এই যে লিখলাম তারা কেন যাচ্ছে, why are they going, তারা কেন যাচ্ছে। এখন এটার আনসার কি হতে পারে? তারা যাচ্ছে হয়তো তারা ঘুরতে যাচ্ছে, তারা রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, এরকম আনসার আসতে পারে, ঠিক আছে? এখন এখানে আমাদের জটিল আর কোনো বিষয় থাকলো না। তার মানে কি, আর এম is আর দিয়ে আমরা প্রশ্ন করতে যেরকমভাবে প্রশ্নের স্ট্রাকচার বসালাম, এর আগে বিস্তারিত আনসার পাওয়ার জন্য why, how, তারপর হোয়াট এগুলো লাগিয়ে দিলাম, তো আমাদের আনসারটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে do you go market, তুমি কি বাজারে যাও, অথবা why do you go market, তুমি কেন বাজারে যাও। তখন বলতে গেলে আমরা এখানে শুধুমাত্র একটা হোয়াই লাগিয়ে দিলাম, তো আমাদের বাক্যটা একটু বিস্তারিত আনসার পাওয়ার জন্য আনসারের জন্য উপযুক্ত হয়ে গেল। তো এ এ হলো আমাদের আজকের টপিকস। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। প্র্যাকটিস করতে থাকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।